আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 12 12 সিআরএক্সের গাড়ি, সিআরএক্স ডাবল সিঙ্গেল কেবিনের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, 19-এর গাড়ি, 18 11 মাসের গাড়ি। গাড়ি মোটামুটি কাগজপাতি কমপ্লিট আছে, গাড়ি রানিং, কোনো সমস্যা নাই, গাড়ি ফ্রেশ আছে। যারা কিনবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। গাড়িটা একদম আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা নগদ টাকার গাড়ি, এটা কিস্তির গাড়ি না, এটা নগদ টাকার গাড়ি। তবে গাড়ির দাম মালিক চাচ্ছে 16 লক্ষ 50 হাজার টাকা। বিস্তারিত জন্য বসে আলোচনা করা যাবে। যেটাই হোক, যাদের চয়েস হবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। তবে গাড়িটা একদম ফ্রেশ আছে, আপডেট গাড়ি, কোনো সমস্যা নাই, গাড়ি রানিং। আজকে টিপ মেরে আসলো, মেরে এসে গাড়িটা ধোয়া হলো, ধুয়ে টুয়ে ভিডিও করলাম। তা গাড়ি একদম ফ্রেশ আছে। তবে যাদের গাড়িটা চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়িটা দেখার জন্য চলে যাবেন। তবে দাম এক দামে তো আর বিক্রি হয় না, দাম বলার অপশন আছে, সব কিছু কথা বলার অপশন আছে। তবে এমন দাম বলবেন না যে কেউ মনে কষ্ট পাক। তবে দেখে বিস্তারিত জন্য পাশে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেবেন, দিয়ে বিস্তারিত শুনবেন, গাড়ি দেখার ব্যবস্থা নেবেন, বাট দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন যাদের চয়েস হবে।